বিসমিল্লাহির রহমানির রহিম। আট নং হরফে জার ফি, ইহা দুই অর্থে ব্যবহার হয়। এক, জরফি ইয়াত, জরফিয়াত কোনো জিনিসের কোনো স্থান বা কালে অবস্থান বোঝানোর জন্য, কোনো জিনিসের কোনো স্থান বা কাল বোঝানোর জন্য এটাকে বলা জরফিয়াত এর অর্থে। যেমন আল মালু ফিল কিসি, সম্পদ বা থালা বা মালটি থলিতে আছে, সম্পদ বা মালটি থলিতে আছে, এটি হলো জরফিয়াত এ হাকিকি। আবার কখনো কি জরফিয়াতে মাঝাজি বোঝায়, যেমন নাজারতু ফিল কিতাবি, আমি বইটির দিকে দৃষ্টিপাত করেছি। এখানে এই যে ফিল কিতাবি, এটা হলো জরফিয়াতে মাঝাজি। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে কখনো ইস্তিআলা, উপরে বোঝানোর জন্য এর অর্থে ব্যবহার হয়। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, আমি অবশ্যই তোমাদেরকে খেজুর ডালের শুলে চড়াবো। এখানে ফি জুযুইন নাখল মানে কি আলা জুযুইন নাখল, সেটা কিসের অর্থে ব্যবহার হয়েছে? আলার অর্থে। এখানে ফি মানে মধ্যে না রে, কিন্তু এখানে বলছে কি খেজুরের ডালের উপর, ডালের উপর, তাহলে বোঝা কি ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল মানে কি আলা জুযুইন নাখল। হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে খেজুর ডালের শুলে চড়াবো। শুল মানে কি বুঝেননি? শুলি, শুলি হচ্ছে আগে এরকম শাস্তি দেওয়া হতো, এটা হচ্ছে গাছ বা কোনো কি কোনো জিনিস চুকা করতো, চুকা করে ওইটার উপর কি করতো মানুষকে রাখতো, বুঝছেন নি? তো মানুষের রাখলে মানুষের এই জিনিসটা নিচ দিয়ে ঢুকে সে তারকে মাথা দিয়া বের হইতো, অনেক কষ্ট মাধ্যমে মানুষ কি করতো, মারা যেত। এটা অনেক কঠিন শাস্তি। এটা এটা আগের যে সমস্ত জালেম বাদশা ছিল, এই জালেমরা কি করতো, এরকম শাস্তি দিত মানুষকে। মানুষকে এভাবে শাস্তি দেওয়া কি হারাম, ঠিক না? শুলে চড়ানো বলা হয় এটাকে। হ্যাঁ।